আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আজকে এসেছিলাম জেবি এগ্রোতে, যেখানে আমার ভাই জোনাইয়ের একটা পাখির ফার্ম করেছেন, যেটা কোয়েল পাখির। ও দেশের বাইরে ছিল অনেক দিন, ওখান থেকে এই ব্যবসা উদ্দেশ্যে বাংলাদেশে এসে পাখির ফার্মটা করেছেন। এই পাখির ফার্মটা করার আপনার কিউরিওসিটি কেন জাগলো, এটা একটু আমাদেরকে বলেন।
আমি 2017 সালে জুলাইয়ের দিকে সৌদি আরব গেছিলাম। তার সৌদি আরব যাওয়ার আগে প্রায় 2-3 বছর আমি এই কোয়েল নিয়েছিলাম। ওই আমি সর্বপ্রথম 100 জিরো বাচ্চা দিয়ে শুরু করেছিলাম সৌদি আরব যাওয়ার আগে। ও 100 দিক থেকে শুরু করে আস্তে আস্তে আমার প্রায় তখন শেড ছিল 2000-এর। 2000 শেড ছিল। তারপর তখন 2017 সালের দিকে আসি, দেখা যাচ্ছে ছোট ছোট অনেক খামারে তৈরি হয়ে গেছিল তখন। বড় বড় খামারের পাশাপাশি আরো ছোট ছোট খামার তৈরি হয়ে গেছিল। তখন দেখা যাচ্ছে ব্যবসা করে আর খুব টিকে থাকা যাবে না, ব্যবসা অনেক প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হয়ে গেছিল। যার কারণে আমি তখন সৌদি আরবের উদ্দেশ্যে চলে যাই, যে এভাবে সব কিছু ত্যাগ করে সৌদি আরব 3.5 বছর ছিলাম। 3.5 বছর থাকার পর তখন করোনার মহামারী ছিল। মহামারীতে আমি দেশে আসছিলাম ছুটির উদ্দেশ্যে। ছুটির উদ্দেশ্যে আসি, আমার একটা রোগের সমস্যা ছিল, যার কারণে আমি চিকিৎসা করতে আসছিলাম। তো চিকিৎসা করতে ইন্ডিয়া গেছিলাম। ইন্ডিয়া যাওয়ার কারণে আমার ভিসার মেয়াদ প্রায় চলে গেছিল। ভিসার মেয়াদ যাওয়ার কারণে আমি কোম্পানিকে বলছিলাম আমার ভিসার মেয়াদ বাড়াই দিতে, তো ওরা মেয়াদ বাড়ায় নাই। আর আমি ইন্ডিয়া থেকে, না, সৌদি আরব থেকে আসা শুরু করার পর, আসা মাত্র আমি প্রায় 500 পিস কোয়েল নিয়ে ডিম উৎপাদন শুরু করে দিয়েছিলাম। কারণ করোনা মহামারী যেতে পারে কি না পারে, এই জন্য একটা সময় সন্দেহ ছিল। তা আমি আসি 500 পিস কোয়েল দিয়ে ডিম উৎপাদন শুরু করে দিয়েছিলাম। এইভাবে আমি আর যে দেখতেছি আবার তখন এই ব্যবসাটা চাঙ্গা হয়ে যাচ্ছে, মানে ছোট ছোট খামার এগুলো মানে মারা গেছে, ওরা আর
মানে এগিয়ে এগিয়ে আসতে পারতেছে
আসতে যেতে পারে নাই, হ্যাঁ, এগিয়ে আসতে পারতেছে না। তখন আমি শুরু করছি, আমি আর সৌদি আরব নয়, আমি ব্যবসা শুরু করে দিই আবার আগের মতো।
তো অর্থাৎ
2020 সালের ঘটনা।
20 সাল থেকে আপনি 21 থেকে শুরু করছেন।
21 সালের শুরুর দিকে।
আপনার এই দ্বিতীয় গল্পটা বুঝছি, 21 সালের জানুয়ারি থেকে শুরু, এখন 2024 সালের আজকে নভেম্বর, সেপ্টেম্বর।
21 সালের জানুয়ারি থেকে আর কি। সেপ্টেম্বর।
তাহলে সেপ্টেম্বরে এসে আপনি এখানে তো এই আপনার এখন এখানে 10,000 আর গ্রামে আছে আরো তাহলে মোট 30,000।
20,000-এর মতো। 30,000।
30,000। আমরা এই জিরো থেকে জিনিসটা দেখবো, আপনার গল্প শুনতে থাকবো। আমাদের দর্শকদের একটু আমাদের ব্রুডার রুমে নিয়ে যান, আসেন।
বন্ধুরা, আমরা এসেছি, এটা হলো ব্রুডার রুম। এই ব্রুডার রুমে এখানে কত বাচ্চা আছে?
এখানে 1000 বাচ্চা আছে।
1000 বাচ্চা আছে।
এই খাবার দাও, খাবার দাও,
এখানে 1000 বাচ্চা।
খাবার দাও না।
এখানে যে খাবার দিতে হবে আপনি কিভাবে বুঝলেন?
এখানে খাবার শেষ হয়ে গেছে, আর খাবার শেষ হয়ে গেলে বাচ্চারা দৌড়াদৌড়ি করে খিদে লাগলে, আর খিদে লাগলে একটু চুপ করে বসে থাকে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বলছি এখানে 1000 বাচ্চা। এটার বয়স কয়দিন?
এটার বয়স 6 দিন।
6 দিন। এটা কি? এটা কি?
এটা বোর্ডার,
এটা এখানে কয়দিন থাকে বাচ্চা?
এটা বোর্ডারটা ওই এটা এখানে লাইট দাও, ওইদিকে লাইট দাও।
এটা লাইট দাও। হ্যাঁ, এটাতে কয়দিন থাকে?
এই বোর্ডার আমরা 5 দিন রাখি বাচ্চাকে। এদিকে দাও, এই বোর্ডারটাতে 5 দিন রাখতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
বোর্ডারটা এভাবে থাকে না, বুশির উপর এখানে আরো প্রসেসিং করতে হয়, বিভিন্ন কাজ করতে হয়।
এখানে পেপার দিয়ে কাগজ
এখানে বাচ্চাগুলো 5 দিন রাখি, সেখান থেকে এখানে ট্রান্সফার করে 5 দিন পর এখানে থাকে 12 দিন।
5 দিন
12 দিন পর আমরা অন্য ঘরে বাচ্চাগুলিকে ট্রান্সফার করে দিই।
না, প্রথম ধাপে 5 দিন,
5 দিন, দ্বিতীয় ধাপে 12 দিন, 5 দিন থেকে 12 দিন, 5 দিন থেকে হিসাব করে, হ্যাঁ 7 দিন 12 দিন, মানে অর্থাৎ বোর্ডারে 12 দিন রাখতে হয় বাচ্চাকে।
17 দিন, 5 থেকে তোর এখানে 7 দিন, তো সর্বসাকুল্যে 12 দিন। এখানে ব্রোডার রুম কয়টা আছে আপনার? এরকম বুঝছি। তাহলে আপনি চাইলে এরকম 3টা বা 4টা ব্রোডার রুম আছে, আপনি যে মানে সপ্তাহে 3 দিন করে বা 2 দিন করে এভাবে করে আপনি ব্রোডার নিয়ে আসেন।
7টা বোর্ডার আছে আমার। হ্যাঁ,
ঠিক আছে, আমরা এখান থেকে বাচ্চাগুলো কোথায় যায়?
বোর্ডার নিয়ে
এখান থেকে বাচ্চাগুলো এখানে আসে।
এখান থেকে বাচ্চাগুলো এখানে নিয়ে আসি।
আচ্ছা,
এখানে এগুলি গাছের গুড়ি আর কি।
গাছের গোড়া। আচ্ছা, এরপরে এখান থেকে এখান থেকে বিক্রি শুরু হয়, মানে
এখান থেকে এখানে বিক্রি না হওয়া পর্যন্ত এখানে থাকে, এই রুমে থাকে।
ধন্যবাদ। সামনে চলেন আমরা দেখি। এই রুমের বয়স কত? এই বাচ্চাগুলোর বয়স কত?
এই বাচ্চারও বয়স 13 দিন।
13 দিন। ওরা আমাদের দিকে আসতেছে কেন?
ও খিদে লাগার কারণে এগুলো দৌড়াদৌড়ি করে এইভাবে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওরা বুঝতে পারছে মালিক আসছে, মানে খাবার নিয়ে আসছে।
মালিক আসছে খাবার দিয়ে।
ধন্যবাদ, এটা খুব ভালো লাগছে আমার। ঠিক আছে, এটার বয়স কতদিন?
এটার বয়স এটার থেকে 3 দিন বড়।
3 দিন বড়। অর্থাৎ এটার বয়স মানে 18-20 দিন,
13 থেকে 5 3 যোগ করলে কত কত 16-17 দিন আর কি।
16। আচ্ছা, আর এটা?
এটা ওর থেকে 3 দিন বড় এটা।
আচ্ছা, এটাও তাহলে 20-22 দিন।
হ্যাঁ, 20 22।
আচ্ছা, তাহলে এগুলোর এখন ওজন কতটুকু?
এগুলোর ওজন এখন 80 গ্রাম এভারেজে, মানে এভারেজে 80 গ্রাম।
80 গ্রাম। ঠিক, এবারে এখন বিক্রয় করতেছেন কোনটা?
বিক্রি আমরা 80 গ্রাম থেকে শুরু করি, যারা রেট কম দেয়।
আচ্ছা আচ্ছা,
এমনি 100 গ্রামও করি, 80 গ্রাম থেকে শুরু করে 100 গ্রামও করি, 120 গ্রামও করি, 150 গ্রামও সেল করি, যার যেরকম চাহিদা।
এইটার ওজন কতটুকু এখন?
এটার ওজন 100 গ্রাম প্লাস।
100। প্রতি 100 গ্রামের বিক্রয় মূল্য কত?
প্রতি 100 বিক্রয় মূল্য 45 টাকা।
আচ্ছা, আর যেগুলি 120 গ্রাম বা 150,
120 গ্রাম 55, 150 গ্রাম 65।
এগুলি ক্রেতা কারা?
এগুলা আমি বিশেষ করে চট্টগ্রাম শহরে যত সুপার মার্কেট আছে, সুপার মার্কেটে প্রসেসিং করে আমার কোয়েলগুলি সাপ্লাই করি।
আচ্ছা, আর এইখানে একটা দেখলাম যে এইটা চুনা দিয়ে রাখছেন, এটা কি জন্যে?
এখানে পাখি সোল্ড আউট হওয়ার পর আমরা লিটারগুলি পরিষ্কার করে ধুয়ে, তারপর ঘরটা ধুয়ে ওই চুন আর কি, চুন দিয়ে।
কয়দিন রাখেন এভাবে?
এভাবে 7 দিন, এক সপ্তাহ।
চলেন আপনার সফলতার গল্প শুনি। আমরা ন্যাচারালে যেখানে ছিলাম ওখান থেকে আবার দেখে আপনাদেরকে মূল জায়গায় আমরা নিয়ে আসলাম। আসেন। হ্যাঁ, এইবার বলেন আপনার এই বাচ্চাগুলো আপনি বিক্রি করেন কোথায়, ক্রেতা কারা?
কোয়েলগুলি বিশেষ করে আমি চট্টগ্রাম শহরের যত সুপার মার্কেট আছে, সুপার মার্কেটগুলিতে আমি কোয়েলগুলি প্রসেসিং করে সাপ্লাই দিই।
আচ্ছা, আচ্ছা, প্রসেসিং বলতে এই মানে জবে করে,
জবাই করে এদেরকে ড্রেসিং করে একদম সম্পূর্ণ সব ময়লা পরিষ্কার করে অনলি মাংসের দেহটা রাখে।
আচ্ছা,
আর কিছু থাকে না সেখানে, কোনো নারী বুড়ি এরকম।
এই বুঝছি, এগুলো ওই সুপার শপে বিক্রি করেন, ওরা একটা কমিশন দেয় আর কি, নেয় আর কি, হয়তো বুঝছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন এই যে আপনার এই এখান থেকে যে 7,000 বা 10,000 বাচ্চা আপনি মান্থলি উৎপাদন, মাসে কত হয় এখান থেকে উৎপাদন?
এখানে আমার 10,000 উৎপাদন হয়।
10,000। আপনার ক্রেতা সুপার শপ, এর বাইরে কে আছে?
এর বাইরে বিভিন্ন খোলা বাজার আছে, খোলা বাজার আছে কোয়েল।